হাই গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা তোমাদের জন্য একটা ভিডিও এসেছি, যে ভিডিওতে দেখো গাইস আমরা এখন রাস্তায় আছি। তো দেখো রাস্তাটা কত সুন্দর। তো তারপরে এই যে দেখো আমাদের কাছে ফুল আছে, এই যে এটা হচ্ছে ধনেপাতার ফুল। আর দেখো কত সুন্দর, দেখো।
এই যে
তো গাইস দেখো আমাদের সাথে একটা পুকুর আছে। তো দেখো ওই পাশটা অনেক, দেখো গাইস আমাদের নানু বাড়ির খালটা কত সুন্দর, বা তার পাশে অনেক কেদা। আর তারপরে আমি দেখো যে কত সুন্দর সুন্দর গাছপালা। তারপরে আছে দেখো এই পাশে হচ্ছে শুধু চক, শুধু শুধু চক। আর তার সাথে দেখো এই পাশটা পুরো গম ক্ষেত দিয়ে ভরা। আর তার সাথে রয়েছে দেখো কত সুন্দর সুন্দর গাছ। আর দেখো যেখানে সব কিন্তু ওগুলো গাছে ভরা হচ্ছে গম। তারপর ওই দিকে দেখো কত সুন্দর সুন্দর ফুল হচ্ছে ধনে গাছ।
বেকু বেকু
তো দেখো, তো তারপরে চল আহারে
আমি বেকুটা দেখ মিথ্যা কথা।
দেখো যে সাঁকো আছে, দেখো তোমরা, মানে ওই টিন দিয়ে না, ওই পাশে বিল্ডিং আছে ওইটা। আর তো দেখো তো ওই পাশটা বাড়ি ঘর কিন্তু অনেক সুন্দর। আর দেখো ওই পাশ দিয়ে কত সুন্দর সুন্দর এদিকে এখানে গাছ আছে, কত সুন্দর সুন্দর। দেখো এদিকে অনেক সুন্দর সুন্দর জিনিস। দেখো আমাদের সব ভাইয়ারা এই যে এক এক মনিটর।
মা দেয়।
আর দেখো গাইস এই পাশ থেকে অনেক ভ্যান আসছে। আর এটা আমার মামা আসছে। তো এটা হচ্ছে আমার খুশির মামা। তো সে আমাকে অনেক কিছু গিফট দেয়। এই হাই বলো না কেন?
হাই, হাতে দেখছেন এই মেয়েটা একটা জামাই আছে, নাম জানি কি ওর নাম জানি কি, মুরসালি।
তো গাইস দেখো তো গাইস এটা হচ্ছে আমার মামা। তো দেখো আমার মামাকে, সে আমাদেরকে ঘুরতে এনেছে আমাদের নানু বাড়ি। তো তো কিছু বলছো না কেন মামা?
আমরা খুব মজা করতে আছি। এই যে দেখেন এই মেয়েটাকে নিয়ে আমরা ঘুরতে আইছি, ঘুরে আসলাম, আইসা খুব মজা করলাম, আর নানু বাড়ি বেড়াইলাম। হ্যাঁ হ্যাঁ, আপনারা সবাই ওর চ্যানেলে লাইক করে দিবেন। দেখেন মেয়েটা আপনাদের জন্য ব্লগ করে, আপনারা ওরা সবাই লাইক করবেন।
তো গাইস এই কথাটি ছিল আমার মামার, আমাদের এই পর্যন্ত ছিল, মানে আমার মামার কথাটি এই পর্যন্ত ছিল। তো গাইস শোনো, আমাদের এসেছে হচ্ছে একটা মামা, আরও আমার অনেকগুলো মামা আছে। তো সেগুলো নিয়ে আমরা পরের ব্লগে দেখাবো। তো এই পর্যন্ত ছিল আজকের ব্লগটি। Bye bye.